আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি পিৎজা বানাই আপনাদেরকে দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে। এই যে দেখুন পিৎজাটা কত সুন্দর হয়েছে। আমার ঘরে যেই সবজি ছিল ওই সবজি দিয়েই তৈরি করছি। দেখুন দেখুন অনেক মজা হয়েছে পিৎজাটা। পিৎজাটা তৈরি কিভাবে করলাম আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতন, এক কাপ এক চামচ পরিমাণ দিচ্ছি চিনি, দেড় কাপ পরিমাণ দিচ্ছি ইস্ট। এখন আমি দুধ জাল দিয়ে রেখেছিলাম, দুধটা দিয়ে আমি সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে হালকা একটু তেল দিয়ে মিক্স করে নেব। একটু মিক্স করে নিলাম সুন্দর করে। তারপরে কুসুম গরম পানি রেখেছি আমি, এটা দিয়ে অল্প অল্প করে আমি মথে নেব। একটু নরম নরম করে মথে নিতে হবে। এই যে দেখুন কীরকম হয়েছে। এখন আমি হাতে একটু তেল দিয়ে সুন্দর করে রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। দশ মিনিট পর ফিরে আসলাম। এই দেখুন কীরকম সফট হয়েছে। এখন আমি আরেকটু মথে নেব। মথে সুন্দরভাবে এরকম করে মথে নেব, ভিতরের এটা যেন ঠিক হয়। এখন আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে হালকাভাবে মুছে নিয়েছিলাম। তারপর আমি ফ্রাই প্যানে আস্তে আস্তে করে ঠিক করে নিব। এই যে দেখুন, কোনো বেলা লাগবে না, বেলা ছাড়াই আপনারা ইচ্ছে করলে এরকম করে তৈরি করতে পারবেন। তারপর আমি একটা কাঁটা চামচ দিয়ে হালকাভাবে একটু ছিটে দিয়ে দিলাম, যাতে ফুলে না ওঠে। এখন আমি সস দিয়ে দিলাম। সসটা দিয়ে সুন্দরভাবে আমি পুরোটাই উপর দিয়ে সসটা দিয়ে নেব। টমেটো সস দিয়েছি, আমি সসটা তৈরি করেছি হাতেই। এখন আমি সবজিগুলি, যেই সবজিগুলি আমার ঘরে ছিল ওইগুলি আমি সুন্দরভাবে একটু রান্না করে বা ভেজে নিয়েছি হালকা করে। ওটাই আমি উপর দিয়ে বিছিয়ে দেব। তারপরে আমি এই চিকেন চিকেনটাকেও আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে, ওটাকেও আমি সুন্দরভাবে বিছিয়ে দিয়ে দেব।
এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম উপর দিয়ে। পুরাটার উপরে আমি পেঁয়াজ দিয়ে দেব। বাসায় যদি কোনো সবজি না থাকে, অল্প পরিমাণে সবজি থাকলেও আপনারা এরকমভাবে পিজ্জা তৈরি করতে পারবেন। এই যে দেখুন, আমি চিজটা দিয়ে দিলাম। চিজটা আমি আগেই ই করে রেখেছি, কিউব করে কেটে নিয়েছি, যে যেভাবে দেয়। আমি চিজটাকে দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে। তারপরে আমি পাকঘরে চলে গেলাম। এই যে দেখুন, আমি দিয়ে দিলাম চুলার আঁচ তারপরে মিডিয়াম করে দিয়ে দিলাম। এই যে দেখুন কীরকম ফুলে উঠছে, কি সুন্দর হয়েছে দেখুন। দোকানের থেকে দোকানের থেকে তো আমরা অনেক পিৎজাই কিনে খেয়েছি, কীরকম এরকম মজা হয়নি। এই যে দেখুন, এত অল্প উপকরণ দিয়ে পিৎজাটা বানাইছি, দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন সাইডটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন সাইডটা কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা বাসায় তৈরি করে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন। আল্লাহ হাফেজ।